আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে ছোট সাইজের এক প্যাকেট পাউরুটি নিয়েছি। পাউরুটির পিসগুলো এরকম করে খুলে নিচ্ছি। তারপরে আমি সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে যায়, ভালো লাগে না। তারপরে মাঝখান দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। এই ছোটো সাইজের এক পিস পাউরুটি দিয়েই কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে পাউরুটি নেবেন। সবগুলো কেটে নিয়েছি এরকম করে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। নেড়ে চেড়ে জাল করে ভালোভাবে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পাউরুটি। পাউরুটি পিসগুলো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম গলে আসছে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সুজি। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। যখন এরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আর একটু শক্ত হয়ে যাবে। এখন ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে। তারপরে হাত ধুয়ে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এরকম করে ছোট ছোট করে আমি রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, আবার চাইলে এরকম গোল করে বানাতে পারেন। যার যেরকম সুবিধা সেই রকম বানিয়ে নেবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি মালাইতে দেবো, এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আমি তিন কাপ দুধ জাল করে দুই কাপ করে নিয়েছি। এখন আমি জাফরান দিয়ে দিচ্ছি এক চিমটি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর কালারটাও অনেক সুন্দর আসবে। তারপরে এখানে আমি দিয়ে দিব চিনি। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন হাফ কাপ, তাহলে আরও টেস্টি হবে মালাই। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে বলক তুলে নিব। বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব পাঁচ মিনিট হাই হিটে ঢেকে জাল করব। তিন মিনিট জাল করে নিয়েছি, আর ঢাকনা খোলা রেখেই আরও দুই মিনিট জাল করে নিব। বেশি জাল করলে কিন্তু গলে যাবে। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই মজার, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। পাউরুটির এই রসমালাইগুলো একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খুবই মজার হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এক প্যাকেট পাউরুটি দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে রসমালাই। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।